ভাবছি এই টুপিটা নেবো, কেমন যায় না কেমন লাগবে। তো ফাইনালি আমি এই টুপিটা নিলাম আজকে, এখান থেকে 120 টাকা দাম নিয়েছে ওই দাদার দোকান থেকে। কি খবর, কেমন আছিস রে? হ্যাঁ ভালো। Good morning everyone, welcome back to the channel, today brand new blog outside থেকে। তো আজকে 3 জানুয়ারি, আশা করি তোমরা সবাই ভালো আছো। বাট কালকে তো মেলায় যাওয়ার প্ল্যানিং ছিল, মেলায় যাওয়ার প্ল্যানিং তো ক্যান্সেল হয়ে গেছে। তার পাশাপাশি ওর প্রচণ্ড জ্বর এসেছিলো কালকে রাত্রিবেলা, লাস্ট খাওয়ার আগে জ্বর মেপেছিলাম 101, বাট কালকে ভোরবেলা আবার জ্বর এসেছিলো। আর আজকে কিছু মেডিসিন ওকে দেওয়া হয়েছিল, আজকে একটু অ্যান্টিবায়োটিক দেওয়া হলো। বাট আমার একটা দাদা আছে, ওর দাদার সাথে কনসাল্ট করলাম, ও ডাক্তারিতে আছে, তো ওর সাথে কনসাল্ট করে ওকে কিছু আজকে মেডিসিন আমি কিনে দিয়ে যাচ্ছি বাড়িতে। আর আমি এখন রেডি হবো অফিস যাওয়ার জন্য। বাট আজকে ওর এতটা শরীর খারাপ, আজকে রান্নাবান্নাটা ও করতে পারছে না, বাট ওর সাথে আমি একটু রান্নাবান্নার জন্য হেল্প করবো। আর আজকে একটু অফিস যেতে দেরি হবে, আর সেটা আমার সবাইকে ইনফর্ম করে দিয়েছি। আর চলো আজকে দিনটা এখান থেকে শুরু করছি, ব্লগটার সাথে তোমরাও কন্টিনিউ থাকো আর দেখতে থাকো। এদিকে ওর দুধের মধ্যে 10 টাকার একটা কেলগস এনেছিলাম, ও সকালবেলা ওষুধ খায় বলে। আর এদিকে মুসুরির ডাল চাপিয়েছি, আর বাজার থেকে এনেছিলাম রুই মাছ কিনে, রুই মাছটাকে এখানে ভাজা হবে, এটা আজকে রান্না হবে। আর এদিকে মোটামুটি চালটাকে দিয়ে দিয়েছো, চালটা ধোবো।
Good morning. তো আমার শরীরটা খুব খারাপ, তো এখন একটু ঠিক আছে আগের থেকে। আর একটু মানে খাওয়া দাওয়া সেরকমভাবে করতে পারছিলাম না বলে ওই জন্য মানে গা হাত পা যেন একটুখানি কাঁপছিল ওরকম মনে হচ্ছিলো।
3 দিন অফিস বন্ধ হয়ে গেল তোমার।
কিন্তু এখন একটু খেয়ে দিয়ে নেবো, একটু কেক খেয়েছি আর এখন এই দুধ দিয়ে চকলেট দিয়ে খাবো।
এইটা খাও, খেয়ে ওষুধটা খাও, ওষুধগুলো খাও।
হ্যাঁ,
এই ডাল মোটামুটি এদিকে ফুটে গেছে তো।
এটা একটু ফেনাটা সরতে দিয়ে দাও, ফেনাটা ফেলে দিতে হয়, ফেলে দিতে হয়।
ফেনাটা
আমার শরীর খারাপ বলে ওখানে রান্না বান্না করছে আজকে।
এটা ফ্রিজে লঙ্কা দাও।
ওই তো লঙ্কা, এই যে পেছনে কৌটোটার মধ্যে।
কই?
আজকে ভাত হবে, ডাল সেদ্ধ আর মাছ নিয়ে এসছে, মাছ ভাজা।
তো মোটামুটি আমার রান্না হয়ে গেছে। আজকে রাঁধুনি আমি, আর ভাত ওদিকে হচ্ছে, এদিকে মাছ ভাজা চলছে, আর ওদিকে ডাল হয়ে গেছে, ডাল রেখে এসেছি। আজকে আমার হাতে স্পেশাল রান্না হবে। তো অলরেডি আমার অফিস যেতে হবে, একটু দেরি হয়ে যাচ্ছে আজকে, আর কিছু করার নেই। বেলা মনে হয় এখন প্রায় অনেকটা বেজে গেছে। ঠিক আছে, চলো রান্না বান্না করি, আবার অফিসে বেরোবো। তো মোটামুটি রান্না বান্না হয়ে গেছে। আজকে হচ্ছে ডিম সেদ্ধ, পালং শাক, মাছ আর ভাত, আর ডালে হচ্ছে আজকে আমার খেয়ে দিয়ে অফিস যাবো এখন। তো সব খাওয়া দাওয়া কমপ্লিট। আর ও বাড়িতে রয়েছে এখনও, সকালবেলা আমার সাথে স্নান টান করেনি, এখন ঠাকুরের পুজো টুজো দিচ্ছে। আর আমি বেরিয়ে যাচ্ছি অফিসের কাছে, একটু বলেছি দুপুরবেলার পরে তো বিকেলের দিকে ওর বাবা বাড়িতে আসবে। তা যাই হোক, এখন অনেকটা লেট হয়ে যাচ্ছে অফিসে যেতে, তো এখন যাবো আজকে বসিরহাট। তো আমার ব্লগ পরে হবে, এখন টাটা, আসলাম, টাটা। এখন বসিরহাটে এসেছি একটা টুপির দোকানে, আমার টুপি নেই, শীতকালে একটা টুপি কেনার জন্য। তো কালো কালার দিন, কালো।
তো ভাবছি এই টুপিটা নেবো, কেমন যায় না কেমন লাগবে, বাট ভেতরে এগুলো একটু পশম পশম দেওয়া আছে এই যে। সো ফাইনালি আমি এই টুপিটা নিলাম আজকে, এখান থেকে 120 টাকা দাম নিয়েছে ওই দাদার দোকান থেকে। বাট খুব গরম হবে এই টুপিটা, ভেতরে একটা ভেলভেট দেওয়া আছে। এখন অফিসের কাজ চলছে, তো কন্টিনিউ হবে। এখন আজকে বাড়িতে যেহেতু অনেকটা রাত্রে হবে, বাট অনেক কাজ আছে। আজকে একটু লেট করে যেহেতু এসেছি মার্কেটে, কারণ বাড়িতে একটু রান্না বান্না করতে হয়েছিল। আর ফোন করলাম, ওর মোটামুটি জ্বরটা এখনও একটু কমেছে, ওষুধ ফষুধ খেয়েছে। যাই হোক, এখন আমার কাজ কন্টিনিউ হবে। তো তোমাদের সাথে পরে আর ব্লগে আসবো, কালকের ব্লগটা একটু পরে ছাড়বো। গুড ইভিনিং। তো এখন বসে আছি, অফিসের কাজ জাস্ট শেষ করলাম। আর পেছনে প্রচুর জ্যাম আর রাস্তায় এইসব কাজ বাজ হচ্ছে। বাট আজ কালকে তো আবার এদিকেই আমাকে আসতে হবে। এখন সকাল সকাল তো হয়নি, অনেকটা রাত্রির হয়ে গেছে, প্রায় এখন 8টা বাজতে যায়। তো আমার একটা দাদার বার্থডে ছিল, সেই বার্থডে সেলিব্রেশন করলাম। তো এখন এখান থেকে বাড়ি থেকে ফিরবো। আর এদিক থেকে অলরেডি ও ফোন করেছিল, শ্বশুরমশাই আজকে বাড়িতে আসছে। তাই বললাম আজকে একটু আসতে, যেহেতু ওর জ্বর হয়েছে। তো যাই হোক, এখন বাড়িতে যাবো, গিয়ে আবার তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ হচ্ছে। এখন এতটা রাস্তা আমাকে আবার যেতে হবে, তো এখন আর কোনো কথা নেই। তো দেখা হবে বাড়িতে গিয়ে, চলো। তো সব বাইরে প্রচুর ঠান্ডা, আর আজকে এখন ওর জন্য একটা ওষুধ নেওয়ার জন্য এসেছি এখন অ্যাপোলো ফার্মেসিতে। দাদা এক পাটা লেমনের দিন না। কি খবর, কেমন আছিস রে? হ্যাঁ ভালো।
হুম হুম
এনে
রাখো ওখানে, রাখো,
এই যে আইসক্রিম,
টেবিলে রাখো।
আইসক্রিম নিয়ে এসেছি। তো জাস্ট বাড়িতে আসলাম, আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে হাত পা গুলো একদম মনে জমে জমে যাচ্ছে। তো যাই হোক, এখন ফ্রেশ হবো, আর শ্বশুরমশাই এসে গেছেন। তো এখন একসাথে যে খাওয়া দাওয়া হবে, দেখা যাক কি রান্না বান্না। তো সকালবেলা করে গেছি, কালকে তরকা আছে, তো খাওয়া দাওয়া করবো। কালকে আবার সকালবেলা উঠে বেরোতে হবে আমার কালকে। তো মোটামুটি রাত্রির অনেকটা হয়েছে, আজকে রাত্রিবেলা খেতে বসবো। আর রাত্রিবেলা আজকে আছে রুটি আর তরকা, আর বাবা খায় ভাত। আজকে খাবার কালকে তরকা, মাছ ভাজা, ডিম আর দুটো রুটি আর পেঁয়াজ। আর এখানে বাবা মাছ ভাজা আর ডাল আছে আর ভাত। ওর খাবার আছে আজকে এই যে কি ডিম ভাজা আর নাকি গুড়। এই যে আপনি বসুন, খেয়ে নিন বাবা, আপনি খেয়ে নেন।
বাবা অনেকটা থাক, আমি
গুড়টা কোথায় ছিল?
ও এমনি রেখে দিন, সাইডে রাখেন, ওটা সাইডে রাখেন। হ্যাঁ হ্যাঁ রেখে দিন, আপনি বসুন খেয়ে নিন।
এখানে?
চেয়ারটা ঘুরিয়ে নেন,
এই তো ঠিক আছে, এই তো বেশ।
ঘুরিয়ে নিয়ে খেয়ে নেন।
আসান আসান।
তাহলে গুড নাইট।
হ্যাঁ, গুড নাইট, গুড নাইট।
জ্বর কত? 101 প্লাস।
তো মোটামুটি খাওয়া দাওয়া তো আমাদের হয়েছে, বাট ওর আবার জ্বর এসছে, সেটা 101 প্লাস। তো একটা লেমনের ট্যাবলেট ছিল, সেটা খাওয়ানো হলো, তার সাথে আধখানা প্যারাসিটামল দেওয়া হয়েছে। এখন ঘড়িতে প্রায় 11টা বাজতে যাচ্ছে, বাবা ওদিকে শুয়ে পড়েছে। তো আজকে এখন জানি না রাত্রেবেলা কী হবে, চোখ মুখের অবস্থাটা দেখলেই হবে খালি। এই যে আর পিকনিক ফিকনিক করবে? হ্যাঁ, আবার লজ্জা করে না বলতে? পিকনিক করবে, পিকনিক করবে, ঠান্ডা লাগাবে আর ওষুধও খাবে, এরকম হয় না।
সেই নিউ ইয়ার থেকে শুরু হয়েছে, এখনো ঠিকঠাক হলো না, বেরোতেই পারছি না, যেতে ভালো লাগছে না।
হ্যাঁ, কোথাও বেরোতে হবে না, ঘরে বসে থাকো চুপ করে তুমি। তো যাই হোক, অনেকটা রাত্রে হচ্ছে, আজকে একটা ছোট্ট ব্লগ হলো। তো আজকে কালকে সকালে আমার অফিস আছে, কালকে উঠবো তাড়াতাড়ি, কালকে যাবো হচ্ছে সেই হাসনাবাদ পার করে ওই দিকটা যাবো, কালকে অফিসের কাজ ওদিকে আছে। আজকের ব্লগ এ পর্যন্ত থাকলো। আর সুন্দর একটা টুপি কিনেছি, তো টুপিটা বলো কেমন লাগছে আমাকে পরে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে পারো না। তো আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল একটা ব্র্যান্ড নিউ ব্লগের সাথে। তো সবাই ভালো থেকো, টাটা। আর কেউ ঠান্ডা লাগিও না, তাহলে ওর মতন হবে। বাই।
তুমি কোথায়?